হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আবার আপনাদের কাছে চলে এসেছি আরেকটি class নিয়ে। আপনারা দেখছেন AM DIRECTION TV আর আমি অনুপ মণ্ডল। আপনাদের কাছে নিবেদন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগের ক্লাসে শিখেছিলাম বিল ওয়াইজ অ্যাডজাস্টমেন্ট। আজকের ক্লাসে বিল ওয়াইজ অ্যাডজাস্টমেন্ট এর সেকেন্ড class নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে শিখেছিলাম new reference, against reference, advance এবং অন অ্যাকাউন্ট ভাউচার এন্ট্রি কি করে পাশ করতে হয়। আজকের ক্লাসে আমরা শিখব আউটস্ট্যান্ডিং রিপোর্ট কি করে দেখতে হয়। বন্ধুরা, আপনাদের কাছে নিবেদন, আগের class যদি না দেখে থাকেন তাহলে প্লিজ আগের ভিডিও আপনারা দেখবেন। আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। কারণ বিল ওয়াইজ এন্ট্রি যদি আপনারা ভালোভাবে শিখেন তাহলে আউটস্ট্যান্ডিং রিপোর্ট বুঝতে ভালোভাবে পারবেন। কারণ বিল ওয়াইজ ভাউচার এন্ট্রি সঙ্গে রিলেটেড আউটস্ট্যান্ডিং রিপোর্ট ডিসপ্লে করা। আউটস্ট্যান্ডিং এর মানে হল ডিউর রিপোর্ট। আমরা আউটস্ট্যান্ডিং রিপোর্টের মাধ্যমে জানতে পারি কোন কোন পার্টির কাছ থেকে টাকা পাব কিংবা কোন কোন পার্টিকে টাকা পেমেন্ট করতে হবে। সাধারণত আপনারা শুনে থাকতে পারেন বিল রিসিভেবল, বিল payable টার্মসকে। আজকের ক্লাসে এই আউটস্ট্যান্ডিং রিপোর্ট নিয়েই আলোচনা করব। ট্যালি প্রাইমে আউটস্ট্যান্ডিং রিপোর্ট অ্যাক্সেস করার জন্য গো টু বটন প্রেস করব কিংবা আপনারা Alt plus G shortcut key ব্যবহার করে ওপেন করতে পারেন। এবার আমি গো টু অপশান ওপেন করে ফেলেছি। এখানে সার্চ বার পাবো, এই সার্চ বারে টাইপ করতে হবে বিল। যখনই আপনারা বিল টাইপ করে সার্চ করবেন বিল payable. এবার বিল রিসিভেবল অপশানের উপর ক্লিক করলে বিল রিসিভেবল রিপোর্ট ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন আমাদের কোম্পানি মাধ্যমে যে সকল পার্টির কাছ থেকে আমরা টাকা পাব সেই সমস্ত পার্টির রিপোর্ট শো করছে। এই জন্য এই বিলের নাম বিল রিসিভেবল। এই রিপোর্টের সবশেষে দেখতে পাচ্ছি টোটাল কত টাকা রিসিভ করব এখানে শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন থাউজেন্ড টাকা আমরা রিসিভ করব। ওই পার্টির পেন্ডিং অ্যামাউন্ট এখানে শো করছে। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য শুধু একটি এন্ট্রি করেছিলাম, তাই এখানে একটি এন্ট্রি শো করছে। যদি আপনারা অনেক এন্ট্রি পাস করে থাকেন তাহলে এখানে সমস্ত এন্ট্রি রিপোর্ট শো করবে। এখানে পেন্ডিং অ্যামাউন্ট এবং ডেট শো করছে। যদি আপনারা Alt plus F one press করেন পার্টি ওয়াইজ ডিটেলস দেখতে পাবেন। কত তারিখে ওই পার্টির কাছ থেকে আমরা টাকা রিসিভ করেছিলাম, কত তারিখে সেল আউট করেছিলাম, কি আইটেম সেল আউট করেছিলাম, সমস্ত ডিটেলস শো করবে। আপনারা লেজার ওয়াইজ পার্টির আউটস্ট্যান্ডিং রিপোর্ট দেখতে চান এর জন্য shortcut key F eight press করতে হবে। এখানে আপনারা পার্টি ওয়াইজ কি কি বিল ছিল সমস্ত রিপোর্ট দেখতে পাবেন। এখানে রাম নামে পার্টির দুটো বিল ছিল, এখানে শো করছে। যদি আপনারা total outstanding report print out করতে চান তার জন্য shortcut key Alt plus P press করতে হবে, অথবা এই রিপোর্টের উপরের দিকে দেখতে পাবেন প্রিন্ট অপশান, তার উপর ক্লিক করলেও হবে। এখন প্রিন্ট অপশানে ক্লিক করব। এখন কারেন্ট রিপোর্টকে প্রিন্ট করার জন্য ক্লিক করছি। এখান থেকে আপনারা রিপোর্টের রিভিউ দেখতে পারেন এবং Alt plus Z shortcut key press করে আপনারা জুম করতে পারেন। এটি হল আমার company total receivable bill report, যাকে আমরা প্রিন্ট করতে পারি। এইভাবে সেম অপশান পাবেন payable রিপোর্ট। এর জন্য পুনরায় গো টু অপশানে চলে যেতে হবে। এখানে টাইপ করতে হবে বিল। এবার বিল পে বিল অপশান এ ক্লিক করতে হবে। এবার বিল payable রিপোর্ট শো করছে। আমরা জানতে পারি মার্কেটে টোটাল কত টাকা পে করতে হবে। এই রিপোর্টের শেষের দিকে দেখতে পাবেন টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে, কোন কোন পার্টিকে পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, সমস্ত ডিটেলস শো করবে। পেন্ডিং অ্যামাউন্ট কত আছে আমরা দেখতে পাচ্ছি। পেন্ডিং ডিউ কতদিন হয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। এখানেও আপনারা অল্ট প্লাস এফ ওয়ান এর মাধ্যমে সমস্ত ডিটেলস দেখতে পারবেন। কতগুলি আইটেম কোন কোন ডেটে পারচেজ করেছিলাম এই শর্টকাট কি এর মাধ্যমে আরও ভালোভাবে ডিসপ্লে করতে পারবেন। এবং এফ এইট প্রেস করে পার্টি নেম সহ কোন কোন ডেট এ আমরা কি কি আইটেম পারচেস করেছিলাম সমস্ত রিপোর্ট ভালোভাবে দেখতে পারি। যদি আপনারা কোনো পার্টিকুলার পার্টি অ্যানালাইসিস দেখতে চান তাহলে এর জন্য সেকেন্ড অপশান ইউজ করতে হবে গেটওয়ে অফ ট্যালিতে। ডিসপ্লে মোর রিপোর্টে ক্লিক করতে হবে। দেন এখানে আপনারা পেয়ে যাবেন statement of accounts option. Option এর উপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আউটস্ট্যান্ডিং অপশান। এই অপশান এর উপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন রিসিভেবল এবং payable অপশান। সাথে সাথে আপনারা দেখতে পাবেন লেজার অপশান। এই অপশানের উপরে ক্লিক করলে লেজার লিস্ট শো করবে। এবার একটি পার্টিকুলার লেজার সিলেক্ট করব যার আউটস্ট্যান্ডিং রিপোর্ট আমরা দেখতে চাই। আমি এখানে একটি লেজার সিলেক্ট করে নিচ্ছি। আমাদের কাছে আউটস্ট্যান্ডিং রিপোর্ট শো করছে কত তারিখে আমরা কত টাকার অ্যামাউন্টে গুডস পারচেস করেছিলাম, সমস্ত ডিটেলস আমাদের কাছে শো করছে এবং রিপোর্টের শেষের দিকে টোটাল কত টাকা আমাদের পেমেন্ট করতে হবে সেটাও শো করছে। এখানে আপনারা Alt plus F one shortcut key ব্যবহার করে ওই পার্টির আরও ডিটেলস দেখতে পারেন। শর্টকাট কি প্রেস করার পর এখানে কত তারিখে কত পিস আইটেম কত টাকার অ্যামাউন্টে পারচেস করেছিলাম তার ডিটেলস শো করছে। যদি আপনারা ওই পার্টিকুলার লেজারের রিপোর্টকে প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে এবং কারেন্ট অপশানে ক্লিক করতে হবে। এবার প্রিভিউ অপশানে ক্লিক করে আমাদের দেখে নিতে হবে কিভাবে আমরা প্রিন্ট আউট করব। জুম অপশানে ক্লিক করে বড় করে দেখে নিতে পারি। আবার এসকেপ মেরে জুম আউট করতে পারি। যদি পার্টির রিমাইন্ডার লেটার ইস্যু করতে চান তাহলে কনফিগার অপশানে ক্লিক করতে হবে। এবার আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন রিপোর্ট টাইপ অপশান, এর উপর ক্লিক করলে রিমাইন্ডার লেটার অপশান শো করছে। এবার আমি রিমাইন্ডার লেটারে ক্লিক করে নেব। এবার মেসেজ বক্সে ইনপুট করতে বলছে কতদিন থেকে কত দিনের মধ্যে ডিউ পেমেন্ট করতে হবে। আমরা এখানে ডেটে সেট করব। আমি এখানে ডেট কিভাবে সেট করছি আপনারা দেখুন। সবশেষে সেভ করে নিব। এবার আমি ব্যাক করব, দেন প্রিভিউ দেখব। এবার আমরা দেখতে পাচ্ছি আউটস্ট্যান্ডিং রিপোর্টের সবার উপরে রিমাইন্ডার লেটার লেখা আছে। এই রিপোর্টকে আমরা প্রিন্ট করে পার্টিকে সেন্ড করতে পারি। বন্ধুরা, এই রিমাইন্ডার লেটার শুধু ক্রেডিটর্সের জন্যই অ্যাক্টিভেট হবে, ডেবিটার্স এর জন্য অ্যাক্টিভেট হবে না, কারণ তাদেরকে আমরা টাকা পেমেন্ট করব। যাদের কাছ থেকে আমরা টাকা রিসিভ করব তাদের জন্যই শুধুমাত্র রিমাইন্ডার লেটার অ্যাক্টিভেট করতে পারি। আউটস্ট্যান্ডিং রিপোর্ট দেখার জন্য আরেকটা অপশান হল টেলি প্রাইমের ক্যালকুলেটর ইউজ করে আমরা পার্টির আউটস্ট্যান্ডিং দেখতে পারি। কিভাবে দেখতে হয় আমরা এখন দেখি। আমরা ট্যালিতে থেকে control plus N shortcut key press করব। এবার দেখুন ক্যালকুলেটর ওপেন হয়েছে। এখানে আমি একটা পার্টির নাম লিখে এন্টার প্রেস করছি। এবার দেখুন যে পার্টির নাম লিখে এন্টার প্রেস করেছিলাম তার ক্লোজিং ব্যালেন্স শো করছে। বন্ধুরা, এইভাবে আমরা ট্যালিতে স্মার্ট ক্যালকুলেটরের মাধ্যমে ও কোনো পার্টির আউটস্ট্যান্ডিং ব্যালেন্সও জানতে পারি। এছাড়াও ক্যালকুলেটরের মাধ্যমে বিভিন্ন রকম ক্যালকুলেশন করতে পারি। বন্ধুরা, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স বের করা ট্যালিতে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। যদি আজকের class ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। শিখতে থাকুন, শেখাতে থাকুন। আবার দেখা হচ্ছে পরের class এ।